আসসালামু আলাইকুম, আমি ডক্টর নাজমুল। আজকে আপনাদের সাথে একটা বিষয় নিয়ে আলোচনা করব। সেটা খুবই কমন একটা ম্যাটার যে বিড়ালের বমির সাথে কৃমি আসছে, এখন আমরা কি করব। গত কয়েকদিন আগে এরকম একটা পেশেন্ট পাওয়া গেছে যে বিড়ালটাকে আলটিমেটলি নিয়ে আসা হয়েছিল ওর বমির সাথে, মানে ওর বমির কালারটা ছিল একটু সবুজ সবুজ, এবং এই সবুজ বমিটার সাথে আলটিমেটলি কিছু লম্বা সুতার মতো সে বলছে। পরে বললাম যে আপনার কাছে কি বমির ছবি আছে? সে যখন ছবি বের করে দেখালে তখন দেখলাম যে এই বিড়ালটার বমির সাথে আলটিমেটলি কৃমির সমস্যাটা ছিল। এখন চলুন আমরা প্রথমেই দেখে নেই যে কিভাবে বুঝবো যে বমির সাথে কৃমি বের হয়েছে, ওটা কি কৃমি ছিল না কি না। আমরা ওর এই বমির সাথে কৃমি বের হওয়া ছাড়াও আরও কতগুলা লক্ষণ দেখতে পারবো। সেই লক্ষণগুলো কি কি? ওর পেটটা দেখবেন নর্মালের তুলনায় খুব বেশি ফুলে গেছে। এখন পেটটা যখন ফুলে যায়, পেট ফুলে যাওয়া মানে কিন্তু শুধু যে গ্যাসের সমস্যা হয়েছে বা বদহজমের সমস্যা হয়েছে বিষয়টা কিন্তু এরকম না। এইটা ছাড়াও কৃমির কারণেও পেট ফুলে যেতে পারে। তারপরে আপনি খাবার খাওয়াতে চাচ্ছেন, আগে যতটা কিনা ও চেপে চেপে খাইতো এখন আর অতটা খাচ্ছে না, খাবারের প্রতি একটা অরুচি বা অনীহা সৃষ্টি হয়ে গেছে। এখন খাবার যেহেতু খাচ্ছে না তখন কি সমস্যাটা হবে, আস্তে আস্তে ওর ওজনটা কমে যেতে থাকবে। আর কৃমি হয়ে যাওয়ার কারণে ওর খাবারটা অত ভালো পরিমাণে হজম হয় না। এখন হজম না হওয়ার কারণে ও এখন খাবারটা অত ভালো হজম হয় না, তার মানে কি খাবারটা অত ভালো মতো বের হবে, এই জন্য অত ভালো মতো বের না হয়ে এটা ওই ভিতরের ওই নালী পথে জমাট বেঁধে যায় এবং সেইখান থেকে কোষ্ঠকাঠিন্য হয়। মাঝে মধ্যে দেখা যায় যে এই পায়খানার সাথেও আলটিমেটলি মানে পটির সাথেও খুব বেশি পরিমাণে রক্ত বের হচ্ছে। এইটাকে আমরা সাধারণত সিভিয়ার কেস হিসেবে ধরে নিই। যখন পেটে প্রচুর পরিমাণে কৃমি থাকে সাধারণত তখন আমরা এই সমস্যাটাকে খেয়াল করে থাকি। আরেকটা বাহিরের দিক দিয়েও আপনি বুঝতে পারবেন ওর বডিতে কৃমি আছে কিনা। নর্মাল বিড়ালের লোমগুলো দেখবেন যে চকচক করে যাদের বডিতে কৃমি নাই, কিন্তু যাদের বডিতে কৃমি আছে তাদের লোমগুলো অতটা চকচক না করে কীরকম জানি একটু ফ্যাকাশে ফ্যাকাশে বা উস্কো খুস্কো এরকম একটা টাইপের হয়ে যায়। তো এইগুলা বললাম যে ওই বমির সাথে কৃমি বের হওয়া ছাড়াও আপনি অন্যান্য আর কি কি কারণগুলো দেখে বুঝতে পারবেন যে আপনার এই বিড়ালটা আলটিমেটলি কৃমির সমস্যা দ্বারা আক্রান্ত। এখন বুঝলাম যে ও কৃমির সমস্যা দ্বারা আক্রান্ত হয়েছে, আমরা তাহলে কি করব? কৃমির জন্য প্রথম সমস্যা, এখানে কিন্তু মোট দুইটা কথা বলছে, একটা হচ্ছে বমি হইতেছে, আরেকটা হচ্ছে কৃমি। আপনি কোনটার কাজ করবেন আগে, বমির কাজ করবেন না কৃমির কাজ করবেন? অবভিয়াসলি আগে বমির হিসাবটা বন্ধ করতে হবে। বমিটা যখন আমাদের বন্ধ হবে, ও একটু স্টেবল হবে, তারপরে আমরা ওকে কৃমির চিন্তা করব। কিন্তু যতক্ষণ আলটিমেটলি ওর বমি হচ্ছে বা বমির সাথে এরকম কৃমিটা বের হচ্ছে ততক্ষণ কিন্তু আমরা কৃমির ওষুধ দিতে পারবো না। কারণ জানেন কৃমির ওষুধ একটা সেন্সিটিভ বিষয় এবং এটা হচ্ছে যখন বডি কন্ডিশন নর্মাল থাকে শুধুমাত্র তখনই দেওয়া যায়। এখন আমরা এই বমির চিকিৎসাটা কিভাবে করতে পারি? বমির কারণে ওর বডি থেকে প্রচুর পরিমাণে পানি বা ফ্লুইড কিন্তু আলটিমেটলি বের হয়ে যাচ্ছে, তাহলে ওকে বাহির থেকে এই ফ্লুইডের একটা থেরাপি দিতে হবে।
মানে ওকে আপনি মুখে চাইলেও হচ্ছে ওই পেটমি লাইট এই স্যালাইনগুলো, মানে ওর জন্য ডেডিকেটেড যে স্যালাইনগুলো আসছে এই স্যালাইনগুলো আলটিমেটলি ওকে খাওয়াইতে হবে। আর যদি ও মুখে স্যালাইন না খায়, খুব বেশি পরিমাণে বমি করতেছে, তখন ওকে ওই ইঞ্জেকশনের মাধ্যমে স্যালাইনটা আলটিমেটলি দিতে হবে। এছাড়াও বমি বন্ধ করার যেই অ্যান্টিইমেটিক্স ওষুধগুলো আছে সেই ওষুধগুলো ওকে দিতে হবে। এখন আপনাদের মধ্যে একটা ভুল হয়, সেটা কি যে আপনারা তো ইঞ্জেকশন ব্যবহার করতে পারেন না, মুখে বমির ওষুধ খাওয়ান। একদিকে বমি হইতেছে আরেকদিকে সিরাপটা মুখেই দিচ্ছেন, তখন তো এটার ভিতরে গিয়ে থাকতে পারতেছে না। এই জন্য সাধারণত মুখে আমরা বমি বন্ধের ওষুধ এই টাইমে না দিয়ে ওর মাংসপেশিতে ইঞ্জেকশনের মাধ্যমে বমি বন্ধের ওষুধটা দেই, তখন তো ওইটা তো আর ফেলাই দিতে পারতেছে না, ওইটা ওর বডিতে গিয়ে ইফেক্টিভলি কাজও করে এবং যার কারণে ওর বমিটা বন্ধ হয়ে গেছে। বমি বন্ধ হওয়ার পরেও দেখবেন যে খাবারের রুচিটা কিন্তু ফেরত আসবে না। এই জন্য আমরা সাধারণত ওকে একটা ভিটামিন বা মাল্টিভিটামিন জাতীয় দিই, বা হচ্ছে ওর যাতে ইয়ার ভিতরের যেই ডাইজেস্টিভ সিস্টেমটা যাতে আরেকটু ভালো মতো কাজ করতে পারে, এই জন্য সাধারণত প্রোবায়োটিক বা প্রিবায়োটিক এখানে আমরা ব্যবহার করি। যখন এই দুইটা জিনিস ব্যবহার করার ফলে ও একটু নর্মাল মানে স্টেবল কন্ডিশনে আসছে, তখন ওর ওজন অনুসারে আমরা ওকে কৃমির ট্যাবলেট খাওয়াই। কেউ কেউ কৃমির ট্যাবলেট খাওয়ায়, কেউ কেউ সিরাপ খাওয়ায়। আবার যেগুলো খুব বেশি মানে হচ্ছে একটু উত্তেজিত বিড়াল, যেগুলোকে ট্যাবলেট খাওয়ানো যায় না বা সিরাপ খাওয়ানো যায় না, সেগুলোকে আমরা ইঞ্জেকশন দিয়ে দিই। এই মোট তিনটা পদ্ধতির মাধ্যমে আপনি ওকে এই ডিওয়ার্মিং যেটাকে আমরা বলি বা কৃমিনাশক আপনি করাইতে পারেন। আমাদের বাজারে এরকম অনেক ধরনের সিরাপই আছে, ট্যাবলেট আছে। সিরাপের মধ্যে যেমন ডিলেন্টিন আছে, অ্যালভেন আছে, ট্যাবলেটের মধ্যে কিউঅফ আছে। এই জিনিসগুলো আপনি ওকে খাওয়াই দিতে পারেন। খাওয়াই দিলে দেখবেন যে ওজন অনুসারে কিন্তু খাওয়াইতে হয়, ভিন্ন ভিন্ন ওষুধের ভিন্ন ভিন্ন ওজন অনুসারে আলটিমেটলি ডোজ হয়। সেটা আপনি একজন কাছের যে ভেট আছে সেই কাছের ওই ভেটের সাথে কথা বলে নেবেন। ভেট আপনাকে বলে দিবে যে ওর জন্য কি আলটিমেটলি কৃমিনাশক হিসেবে ওই সিরাপটা ভালো হবে, নাকি ট্যাবলেটটা ভালো হবে, নাকি ইঞ্জেকশনটা ভালো হবে। আর ওইটা ভালো হইলেই বা আপনি কতটুকু পরিমাণে খাওয়াবেন সেটা সম্পূর্ণ ভেট আপনাকে বলে দিবে। ওইটা এইভাবে ভিডিওর মাধ্যমে আপনি কখনোই বুঝে খাওয়াইতে পারবেন না। আপনি চাইলেই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথেও যোগাযোগ করতে পারেন। স্বল্প খরচে আমিও চেষ্টা করব আপনাদেরকে একটা খুব ভালো রকমভাবে পরামর্শ দিয়ে দেওয়ার। যে পরামর্শটা মেনে যদি আপনি কাজ করেন তখন দেখবেন আর কোনো ধরনেরই সমস্যা ফেস করতেছেন না। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।